বিষয় নিয়ে। এবং আজকে আমরা পেয়েছি এমন একজন মানুষ, স্বনামধন্য একজন অ্যাটর্নি, আমরা পেয়েছি মীর এম মিজানুর রহমান অ্যাটর্নি। এবং শুরুতে একটু জানতে চাই মিজান ভাই কেমন আছেন?
ভালো আছি। ধন্যবাদ জিজ্ঞেস করার জন্য। আ
আর কারণ একটু আইন অভিবাসন একটু শক্ত বিষয়, রসকসবিহীন বিষয়, একটু শুরুতে তো একটু হালকা মেজাজের করে নিলে দর্শকরা একটু আগ্রহী হয়ে ওঠে। আরেকটি বিষয় জানতে চাই আপনার কাছে, যদিও পলিটিক্যাল, তারপরে একটু জানতে চাই যে জাতিসংঘে এবার অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা আজকে ভাষণ দিয়েছেন, আপনি কিভাবে দেখছেন এবার? কারণ আমরা জানি সব সময় প্রধানমন্ত্রী কিংবা এবার একটু অন্যরকম একজন এসেছেন যিনি অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা, তো সেই হিসেবে আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন, যদি অল্প কথায় বলতেন।
হ্যাঁ, আ ব- গতানুগতিক ব্যাপার, প্রতি বছরই আসেন চিফ এক্সিকিউটিভ যিনি, সরকার প্রধান আসেন। যেহেতু আমাদের cabinet form of government, parliamentary form of government, সাধারণত সরকার প্রধান আসেন, রাষ্ট্রপ্রধান না এসে। তো এবারও এসছেন। ন্যাচারালি একটা জিনিস লক্ষণীয় হয়েছে যে আগে হয়তো বেশি মানুষ সাথে নিয়ে আসতেন, এবার কম মানুষ নিয়ে আসছেন। প্রথমে অবশ্য শুনেছিলাম সাতজন নিয়ে আসছেন, এখন শুনলাম ছাপ্পান্ন জন নিয়ে আসছেন। তো এটা অনেক সময় বোধ হয় আমাদের কালচারে পেরে ওঠা যায় না। যেমন দেখলাম নিজের মেয়েকে নিয়ে আসছেন, তো সেখানেও এটা নিয়ে আমি কথা বললে একজন আমাকে খুব সুন্দরভাবে উত্তর দিলেন। সুন্দরভাবে এই জন্য বললাম যে ব্যাপারটাকে এইভাবেও দেখা যায় যে একজন চুরাশি বছর বয়সের মানুষ, তার সাথে যদি তার মেয়েটা থাকে, একটু দেখতে পারে, মানে দেখাশোনা করতে পারে, এ ধরনের একটা ব্যাপার আমি দেখলাম যুক্তিটা এইভাবে এসছে। কিন্তু আমার কাছে খুব শখ হচ্ছিল যে নিজের আত্মীয় স্বজন আনবেন না, বা আনলেও তাদেরকে সফর সঙ্গী হিসেবে বা সরকারের পয়সায় আনবে না, মানুষ দেখবে, একটা উদাহরণ সৃষ্টি হবে ইত্যাদি জাতীয় একটা ব্যাপার গেল। তো যাই হোক, কিন্তু it's different. আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের মতো দেশের যত ভালোই আমরা আমাদের অবস্থা হোক, প্রাইম মিনিস্টার বা সরকার প্রধান যতই ভালো ক্যালিবারের হোক না কেন, যেটা ছিল কিনা এতদিন সেটা নিয়ে প্রশ্ন তোলাই যায়, কিন্তু আমাদের রাষ্ট্রীয় যেই অবস্থান তাতে করে খুব একটা উচ্চ পর্যায়ে বা বিভিন্ন দেশের সাথে যোগাযোগটা, তাদের সাথে সভা করার ব্যাপারটা, তাদের সাথে একটা মধুর সম্পর্কের ব্যাপারটা অতটা কাছাকাছি হয়ে ওঠে না। কিন্তু আমাদের বর্তমান সরকার প্রধান যেহেতু একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি পুরো পৃথিবীতে, যার ফলে উনি যখন আসলেন উনি এত ব্যস্ত ছিলেন, বিভিন্ন সরকার প্রধানরা, বিভিন্ন ডিগনিটারিরা ওনার সাথে মেশার জন্য, কথা বলার জন্য, মিটিং করার জন্য, যে উনি আমি যদ্দূর জানতাম, আমি একটা ইভেন আমন্ত্রণও পেয়েছিলাম যে উনি আসবেন, কিছু মানুষের সাথে বসবেন। হ্যাঁ, দেখলাম ওই সভা টভা সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, because উনি অত্যন্ত ব্যস্ত ছিলেন অন্যান্য ব্যাপারে। সুতরাং এই জাতীয় ব্যাপারগুলি হয়েছে এবং এটার কারণে আমাদের যে উন্নয়নের জন্য যে সমস্ত বিভিন্ন রকমের ফান্ডিং বা বিভিন্ন বিষয়ে হেল্প দরকার প্রযুক্তিগত এবং অন্যান্য ব্যাপারে, আমার মনে হয় ওগুলো আরো বেশি ইম্পর্টেন্ট ছিল। যে মানুষ অন্যান্য মানুষের সাথে মেশা, দেশকে তুলে ধরা বা বর্তমান অবস্থা যা ঘটে গেল ওটার একটা ব্যাখ্যা, প্লজিবল একটা ব্যাখ্যা দেয়া, যার ফলে মানুষ খুশি হবে। সুতরাং ওদিক থেকে একটু ডিফারেন্ট তো অবশ্যই ছিল এবং এটা আরো ভালো হবে সেটাই আশা করা যায়। ধন্যবাদ।
অবশ্যই আমরা যারা প্রবাসী আছি আমরা সবসময় আহ মানে প্রার্থনা করি আমার মা মাতৃভূমি বাংলাদেশ যেন ভালো থাকে। আমি জান ভাই আরেকটু যদি আপনার আমি কি বলবো, জি এইভাবে যদি থাকেন তাহলে আপনাকে বেশি সুন্দর আসে, মানে পুরো ফ্রেমটাই আসে। আমরা চলে যেতে চাই অভিবাসন নীতি নিয়ে। দর্শকদের প্রশ্ন তো নিবই, সেই সাথে আমি একটু আলোচনা করতে চাই, আহ যেহেতু নভেম্বরের নির্বাচন, আমেরিকার নির্বাচন, এবং আমেরিকার নির্বাচনে সবসময় অভিবাসন নীতিটি খুবই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে এবং আমরা যারা অভিবাসী সবসময় আমরা তাকিয়ে থাকি। এক্ষেত্রে আমি একটু জানতে চাই অভিবাসন নীতিতে কতটা কঠোর হবেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প? আর তুলনামূলক আলোচনা আমি হ্যারিসেরটাও জানতে চাইবো, কিন্তু ট্রাম্পের বিষয়টা আগে একটু জেনে নিতে চাই। অভিবাসন নীতিটি সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের কেমন হবে?
আপনি আপনাকে ধন্যবাদ। এটা অবশ্যই আপনি প্রথমেই যে কথা বলে দিলেন এটাই কনক্লুশন, যে যে কোনো নির্বাচন আসলেই যে immigration যে পলিসি, immigration যে ইস্যুটা, এটা বেশ বড়ভাবে দেখা দেয়, গেল একটা। এবং এটা নিয়ে বেশ হইচই হয় এবং যারা আমরা ইমিগ্রেন্ট এই দেশে, যারা এখানে জন্মগ্রহণ করিনি, যারা এখানে কিছুদিন ধরে আছি, অনেকে বেশি দিন কিছু বা কেউ একটু কম, আমরা এইসব ব্যাপারে খুব উৎফুল্ল হই এবং আমরা ভাবি যে এটা একটা বড় বিষয়। হ্যাঁ, এখানে দুই ধরনের বিষয় আছে immigration নিয়ে। একটা হচ্ছে কন্ট্রোলিং এর যে ব্যাপারটা, এনফোর্সমেন্টের যে ব্যাপারটা, আর একটা হচ্ছে তাদের জন্য, তাদের উন্নয়নের জন্য, তাদের ভালো ওয়েলফেয়ারের জন্য, তাদের এখানে বসবাসের নিশ্চয়তা এবং আলটিমেটলি টুয়ার্ড সিটিজেনশিপের যে ব্যাপারটা, এটা আরেকটা বিষয়। তো এনফোর্সের ব্যাপারে ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। দুই দলই চায় যে প্রচুর একটা এনফোর্সমেন্ট হোক, যাতে করে বর্ডারটা কন্ট্রোলে থাকে এবং বেশি মানুষ না আসতে পারে। তো এগুলো একটা কথা। কিন্তু উন্নয়নের ব্যাপারে তাদের বিভিন্ন কম্প্রিহেন্সিভ যে immigration রিফর্ম করে যে এখানে যারা আছেন, যেমন একটা আইন আছে বেশ কিছুদিন ধরে ওয়ান ওয়ান নাইনটিন এইটি টু থেকে যারা এই দেশে ফিজিক্যালি প্রেজেন্ট আছেন তারা অটোমেটিক গ্রিন কার্ড পান।
হুম? জাস্ট এপ্লাই করবেন এবং ওনারা পেয়ে যাবেন। এই হলো কথা। One one nineteen eighty two এবং আমি নিজে উনিশশো এগারো সালে এসছেন এরকম মানুষেরও গ্রিন কার্ড করেছি। হ্যাঁ? এবং সেটা ছিল ল স্কুলে থাকাকালীন। তো গেল। তো এটা
ভাই যদি শুনতে পারেন, আমি এই বিষয়টা আরেকটু বিস্তারিত একটু জানতে চাই, যদি আরেকটু বলতেন যে কি করে সম্ভব, অটোমেটিক্যালি কিভাবে গ্রিন কার্ড পাচ্ছেন তারা এর আওতায়।
হ্যাঁ, এটাকে বলে রেজিস্ট্রি প্রোগ্রাম। হ্যাঁ? এবং দেখবেন আপনি আমরা এখানে গ্রিন কার্ড পেতে গেলে এখানে বসে ফাইনালি একটা ফর্ম ফিল আউট করতে হয়। আ যেটাকে আমরা বলি adjustment of status. I four eighty five adjustment of status একটা আমরা অ্যাপ্লিকেশন ফিল আউট করি। দেখবেন ওইটার প্রথম পৃষ্ঠার সবচেয়ে উপরে ডান দিকে গেলে এটার সাথে ওই রেজিস্ট্রি কথাটাও আছে। হ্যাঁ? তো ওইটার ব্যাপারটা হচ্ছে এরকমের যে এই দেশে যদি কেউ ওই যে ডেটটা বললাম উনিশশো বিরাশি সালের জানুয়ারির এক তারিখের আগে, basically eighty one or before, যদি কেউ এখানে ফিজিক্যালি কন্টিনিউয়াসলি থেকে থাকেন তাহলে উনি মানে অটোমেটিক গ্রিন কার্ড পাবেন। আপনাকে জাস্ট অটোমেটিক বলতে এই সেন্সে বলছি, অন্যান্য ব্যাপারে গ্রিন কার্ড পেতে হলে আপনাকে যেমন একটা ইমিগ্রেন্ট পিটিশন অ্যাপ্রুভ থাকতে হয়, সেটা ওয়ার্ক বেস হতে পারে, ফ্যামিলি বেস হতে পারে, লটারি বেস হতে পারে, বিভিন্ন ভাবে একটা বেসিস থাকতে হয়, পলিটিক্যাল সরি অ্যাসাইলাম ভিত্তিক হতে পারে, কোন একটা বেসিস থাকতে হয়। এখানে কোনো বেসিস টেসিস নেই। এখানে আপনি যদি ওই সময় থেকে থাকেন তখন আপনি জাস্ট অ্যাপ্লাই করবেন। এবং এইটা বিশেষ করে ওই সময় কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠলো, এখানে অনেক মানুষ এরকম আছে, তারা জানে তারা এখানে আসছে এবং তারা সিটিজেন, এরকমই জানতো। এবং এইটার একটা রিজন ছিল, প্রুকল বলে একটা কথা আছে, permanently residing under the colour of law, PRUCOL. এটার আন্ডারে তারা বিভিন্ন বেনিফিট এন্ড এটসেট্রা পেত এবং অ্যাজ if তারা সিটিজেন, গ্রিন কার্ড হোল্ডার, এভাবেই তারা চলে আসছিল। এবং তাদের সবই ছিল, তাদের ইভেন মানে কবরের জায়গা কেনা ইত্যাদি থেকে শুরু করে, মানে এগুলো আমাকে ডিল করতে হয়েছে, গেল। তো এখন কিন্তু নাইনটিন নাইনটি সিক্সে যখন লটা চেঞ্জ হয়, বিভিন্ন সময় অ্যামেন্ডমেন্ট হয়, তো নাইনটি সিক্স এর লটা বেশ ড্রাস্টিক একটা চেঞ্জ হয়। তখন গিয়ে দেখে ওদের এসএসআই বন্ধ হয়ে গেছে। এসএসআই হচ্ছে সাপ্লিমেন্টাল সোশ্যাল সিকিউরিটি ইনকাম। তো এই যে এটা তখন দেখে ওমা, তারা সিটিজেন তো নাই, তারা ইভেন গ্রিন কার্ড হোল্ডারও না, কারণ ওইটা যখন বেরোলো যে এনারা আর পাবেন না। তো এই যখন শুরু হলো তখন তাদের গিয়ে টনক নড়লো, তাদের নাকি গ্রিন কার্ডও নেই। এরকম বহু মানুষ আছে।
তো তখন এই সরকার থেকেও বিভিন্ন ফান্ডিং দেওয়া হয়েছে। আর আমরা যারা স্কুলে ছিলাম, ল স্কুলে ছিলাম, তারা ওই ক্রেডিট পাওয়ার জন্য, হ্যাঁ, আমাদেরকেও নেওয়া হলো এবং এরকম বিভিন্ন জায়গায় মানে এরকম ভাবে হেল্প করা হলো। আমরা বিনা পয়সায় হেল্প করলাম, কিন্তু এতে করে আমাদের কোর্সের সুবিধা হয়েছে। তো যেমন করে আমি জেলখানায় যেতাম বা কোর্টে হেল্প করতাম সেগুলো। তো যেটা বলছিলাম যে ওই সময় খুঁজে পাওয়া গেল যে অনেকের গ্রিন কার্ডই নাই। তো সেই সময় এই রেজিস্ট্রি প্রোগ্রাম বলে এটাকে, ওটার আন্ডারে ওই যে লটা আছে যে এইটি টু এর আগের থেকে তারা এখানে আছেন, ওটা দিয়ে তাদের গ্রিন কার্ড করানো হলো এবং তারপরে তারা বেনিফিট গুলা পেতে আবার মানে পুনরায় পেতে শুরু করলো আর কি। তো এই হচ্ছে সেই ব্যাপারটা, এটাকে বলে রেজিস্ট্রি প্রোগ্রাম বলে। তো এভাবে করে যে মানে আমি জাস্ট বলতে চাচ্ছি যে এটা ছাড়া আর এমন কিছু নেই যে জাস্ট অটোমেটিক গ্রিন কার্ড হয়ে যাবে। এর মাঝখানে এইটি সিক্সে বিভিন্ন সময় সো কল ক্ষেতের কাগজ, অ্যামনেস্টি, এরকম বিভিন্ন কিছু এসছে, সিএসএস, লুলাক, এ ধরনের বিভিন্ন কিছু আছে এবং এটা নিয়ে প্রচুর প্রতারণা হয়েছে। হ্যাঁ, দশ বছর বয়সে গিয়ে দেখা গেল সে বারে কাজ করতো, সেই বার তখন ছিলই না, এরকমের অনেক অনেক ঘটনা আছে আর কি, হাস্যকর আছে, ফানি আছে, যেভাবে বলেন আর কি। তো যাই হোক, মোট কথা হচ্ছে যে এই যে এই ধরনের উন্নয়নমূলক যে ব্যাপারগুলো তাদের জন্য করা বা তাদের জন্য বিভিন্ন হেল্পফুল যে সমস্ত ব্যাপারগুলো আছে ওগুলা করা, ওগুলোর ব্যাপারে ডেমোক্রেটরা যদি পাওয়ারে আসে, আপনি যেটা বললেন যে স্ট্যান্ডিং বিয়ার হচ্ছে হ্যারিস যে আছেন, ওগুলা মোটামুটি বেটার একটা অবস্থায় আসে। আর যদি রিপাবলিকান পার্টি পাওয়ারে আসে, ওটা নর্মালি কম আসে, কিন্তু ট্রাম্প সাহেব যদি ক্ষমতায় আসে যেটা হবে, এটা টোটালি এখানে রিপাবলিকান ডেমোক্রেট আমেরিকা কিছুই কাজ করে না, it's a whole new situation হবে। একটা তো হচ্ছে ধর্মভিত্তিক একটা সমস্যা হবে, একটা হচ্ছে যে জিওগ্রাফিক্যাল যেই ব্যাপারগুলো আছে, হ্যাঁ, সেই সেই দিক থেকে একটা সমস্যা হবে। আর ইন জেনারেলও আপনার immigration টা যদি গতবার যতটা সাহস পায়নি, প্রথমে এসে যদি এটাকে একটা জাস্ট হোল্ড করে দেয়, হ্যাঁ, মানে সরাসরি তো না বললে একটু লজ্জার ব্যাপার আছে, তো জাস্ট হোল্ড করে দিয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রাখলো, যে সমস্ত কিছু বন্ধ, যেটা কিছুটা করেছিল ওই ইসের নাম কোভিড এর সময়, কোভিড এর নাম দিয়ে। তো ওই যদি হয় তাহলে সমস্ত কিছু যারা যা অ্যাপ্লাই করেছিল সমস্ত কিছু যদি বন্ধ হয়ে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। আর সবচেয়ে বড় জিনিস, ওরা এগুলো বলবে না এখন, এই কথাগুলো বললে মানে অসুবিধা হবে, পলিটিক্যালি ইনকারেক্ট হবে। কিন্তু যদি এইরকমের কিছু হয়, because যদি ট্রাম্প সাহেব আবার পাওয়ারে আসেন, ওনার যে চারটা বছর এটা হবে প্রতিশোধমূলক, হ্যাঁ, রিভেঞ্জ, এছাড়া আর কিছুই হবে না। চারটা বছর উনি শুধু প্রতিশোধ নেবেন, এর বাইরে কিছু হবে না, সোজা কথা। আর
কাদের বিরুদ্ধে প্রতিশোধটা সেটা যদি একটু জানতে চাই।
যেগুলা ওনা যারা ওনার বিরুদ্ধে, যারা ওনার বিরুদ্ধে আছে, যারা বিরুদ্ধে যারা এই কি যেন বলে ওনার যে এর আগের বছরের সো কল উনি জিতেছিলেন নাকি বলে দাবি করেন, যেটা তারা ছিনিয়ে নিয়ে গেছে, এই যে ব্যাপারগুলো আছে, তারপরে তার বিরুদ্ধে যত প্রসিকিউশন হয়েছে, হ্যাঁ, এই সমস্ত যে ব্যাপারগুলো আছে। আর নীতির প্রশ্নে যেটা, নীতির প্রশ্নে যেটা, এই যে একটা লোক ছিল মিলার বলে এক লোক, লাস্ট নেম মিলার, হ্যাঁ, তো আরে আশ্চর্য, ফার্স্ট একটা বাচ্চা একটা ছেলে, তো তার immigration পলিসি গুলো দেখে, তার ইভেন হাই স্কুলের মানে ক্লাসমেটদের সাক্ষাৎকার নিয়ে আসা হয়েছে, মানে সে এই যুগ যুগ ধরে জন্মের পর থেকেই বোধহয় এই ধরনেরই ছিল। এই যে সে এত গতবার এত বিভিন্ন রকমের অকাজ কুকাজ করেছে, তার কোনো প্রসিকিউশন হয়নি, সেই লোক এখন আবার মোটামুটি একটা ভালো অবস্থায় আছে। তো এই ধরনের লোকগুলা প্রথমবার যেমন ভাবতে পারেনি অনেক কিছু করার জন্য, এবার যদি আসে তারা এগুলো ভাববে এবং করবে। তারা যদি এক্সিকিউটিভ অর্ডারে immigration টা প্রথম দিন হোল্ড করে দেয়, কিচ্ছু করার থাকবে না। Because immigration এমন একটা সাবজেক্ট, এখানে অ্যাটর্নি জেনারেলের প্রভূত ক্ষমতা আছে, সেখানে ওই কি যেন বলেন কংগ্রেস খুব একটা কিছু করতে পারে না, এবং এটা সুপ্রিম কোর্টে গিয়েছে বারবার এবং তারা এটা পারমিশন দিয়েছে যে এক্সিকিউটিভের এই পাওয়ারটা আছে immigration কন্ট্রোল করা। তারা in the name of development, in the name of national security যদি এগুলো বন্ধ করে দেয়, তো বন্ধ কথাটা বলবে না, ওই যে যেটা বললাম যে এটা করে দেয়, হোল্ড করে দেয়, হ্যাঁ, যে এটা নিয়ে আমরা গবেষণার ব্যাপার আছে, কিভাবে কি করবো ইত্যাদি, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
স্থগিত। হুম।
হয়তো ডিনাই করে দেবে না সবকিছু, কিন্তু হোল্ড করে রাখলো, যেমন এটা হয়েছিল। এবং একবার হোল্ড করলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে তারপরে যখন আবার শুরু হবে কোনো সময়, এত ব্যাকলগ হয়ে যায়, হ্যাঁ, যুগ যুগ ধরে ছিল ভাই বোনে অ্যাপ্লাই করলে বারো বছরে আসতে পারতো, সেটা কি এখন ষোলো সতেরো বছর অলরেডি হয়ে গেছে এই ডেমোক্রেটদের আমলে। সুতরাং রিপাবলিকান পার্টি পাওয়ারে আসলে কি অবস্থা হবে বলা যাচ্ছে না। মানে
আমি এক্ষেত্রে আরেকটু জানতে চাই, এবং দর্শকরা অনেক প্রশ্ন করেছেন, আমরা প্রশ্নগুলো নিব। আমরা একটু অভিবাসন নীতি নিয়ে কথা বলছি। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস যারা মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছেন এইবারে নির্বাচনে, দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্সিয়াল নির্বাচনে। আরেকটি বিষয় মীর মিজান ভাই আমি একটু জানতে চাই, আমি অনেকের সাথেই কথা বলি নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয়, কারণ মানুষের মতামতগুলো নেওয়ার চেষ্টা করি। আমি অনেক বাংলাদেশিকে এবার পাচ্ছি তারা ট্রাম্পকে সমর্থন করছেন, কারণটি কি? বুঝে করছেন না কি কারণে? আপনি যদি একটু বলতেন।
আমি একটা কথা বলতে চাই এখানে, একটু স্ল্যাং হয়ে যাবে, বেয়াদবি নেবেন না। আমি অনেক সময় বলি যে আমি বাঘের চেয়ে কুকুরকে বেশি ভয় পাই।
আপনি বাঘ বনে থাকে, আপনি যখন ওখানে যান বন্দুক টন্দুক নিয়েই যান, রেডি হয়েই যান। আর কুকুর পাশে থাকে, কখন একটা কামড় দিয়ে বসবে পায়ের মধ্যে আপনি হয়তো আন্দাজই করতে পারবেন না। তো ট্রাম্প সাহেব সবাই জানে খারাপ, ফলে আপনি রেডি টেডি হয়েই থাকতে পারেন। কিন্তু নন ট্রাম্প যারা, কিন্তু খারাপের খারাপ লোক, খারাপও বললাম না, খারাপ বললাম আর কি, হ্যাঁ, তো তাদের ব্যাপারে তো আপনার কোনো চিন্তা নাই। তারা আপনি জানেন যে তারা বন্ধু মানুষ, তারা ভালো মানুষ ইত্যাদি, হ্যাঁ, বলাই হয় যে এক একটা ইমিগ্রেন্ট সিটিজেন হয় আর ডেমোক্রেটিক পার্টির একটা নতুন মেম্বার বের হয়, মানে অ্যাড হয়। তো এইভাবে করে দেখা, দেখা যায় যে আমরা হয়তো ওরকম ভাবে চিন্তা করি, কিন্তু কেউই আমাদের জন্য ওই যে ট্রাম্প সাহেবও না, ওই যে কি যেন বলে ডেমোক্রেট পার্টির যে আসে তারাও, আপনি দেখেন এই যে বাইডেন চল্লিশ বছর ধরে সিনেটর ছিল, গণ জনপ্রতিনিধি ছিলেন, তারপরে প্রেসিডেন্ট হয়েছে, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, এত কিছু, কি হয়েছে? এক কমিটি করে রেখেছিলেন যেটা প্রেসিডেন্ট ছিল নিউ জার্সির এক সিনেটর, সে দুই তিনটা চার্জে কনভিক্টেড হয়ে গেছে। সে এই গত চার বছরে কিচ্ছু করেনি এই immigration নিয়ে। তো এইভাবে করে আপনি যদি দেখেন, immigration is is last thing in the mind. তো সুতরাং যদি ডেমোক্রেটরাও পাওয়ারে আসে, যে একেবারে ফল্গু ধারা বয়ে বয়ে যাবে এমন কিছু ভাবার আমি কোনো কারণ দেখি না, এবং কারণ এই পর্যন্ত হয় না। ইভেন আমি একটা কথা বলি, আপনি জন ম্যাকেইন যখন বাচ্চা ছিলেন বেশ আগে, ওবামারও বোধহয় আগে, মানে বা ওবামার সময়ে, যখন উনি কম্প্রিহেন্সিভ immigration রিফর্মের জন্য বাইপার্টিজান উনি একটা বিল ই করলেন, হিলারি ক্লিন্টন ওইটার ইভেন সিগনেটারি পর্যন্ত ছিলেন না। হিলারি ক্লিন্টন, গণতন্ত্র ইত্যাদি ইত্যাদি, we can go on and on, উনি এটা ওই যে যে মেইন যে প্রস্তাবটার ওটার মধ্যেও উনি ছিলেন না। সুতরাং কাকে দিয়ে আপনি কি আশা করবেন, কাকে দিয়ে আপনি কি আশা করবেন, এই হচ্ছে আমার কথা।